আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আলোচনা করব নবীদের পেশা কী ছিল। আপনি কি জানেন, আল্লাহর প্রিয় নবীরা শুধু মানুষকে দিন শেখাতেন না, তারা জীবিকার জন্য হালাল পেশায়ও কাজ করতেন। আসুন আমরা জেনে নেই কোন নবী কী পেশা করতেন। এতে আমাদের জন্য আছে অনেক শিক্ষা। আদম আলাইহিসসালাম ছিলেন প্রথম মানব ও নবী। তিনি করতেন কৃষিকাজ, মাটিতে চাষ করতেন, খাবার উৎপাদন করতেন। সুবহানাল্লাহ। নূহ আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে নিজের হাতে নৌকা বানিয়েছিলেন। তিনি ছিলেন দক্ষ কাঠমিস্ত্রি। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন পশুপালক ও ব্যবসায়ী। তিনি হালাল রোজগার করতেন এবং মেহমানদারিতেও ছিলেন অনন্য। মুসা আলাইহিসসালাম দীর্ঘদিন রাখাল হিসেবে কাজ করেছেন। তিনি বলতেন, এই কাজ ধৈর্য শেখায়। সুবহানাল্লাহ। দাউদ আলাইহিসসালাম নিজ হাতে লোহা গলিয়ে অস্ত্র ও বর্ম বানাতেন। আল্লাহ তার হাতকে শক্তিশালী করেছিলেন। সুলাইমান আলাইহিসসালাম ছিলেন জ্ঞানী রাজা। তিনি জিন, মানুষ ও পাখির ভাষা বুঝতেন। আল্লাহর অশেষ নিয়ামত। আর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোটবেলায় রাখালি করতেন আর বড় হয়েছিলেন একজন সত্যবাদী ব্যবসায়ী। প্রিয় দর্শক, নবীরা আমাদের শিখিয়েছেন হালাল উপার্জন করাও ইবাদত। তাদের জীবন থেকে আমরা শিখি পরিশ্রম, সততা ও দায়িত্ব।